মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, একটা দীর্ঘ সময় পর আমি বসে বসে গুনছিলাম যে কতদিন হলো। 16 জুলাই আপনাদের সঙ্গে আমার সর্বশেষ দেখা হয়েছিল এই মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভে, এবং আজকে আমরা এই মুহূর্তে রয়েছি 11ই আগস্ট। মাঝখানে 25টি দিন চলে গেছে দর্শক, এবং 25 দিন পরে আবারও ক্যাফে লাইভে ফিরে আসে এবং আমার সঙ্গে এমন একজন আছেন, আমার ধারণা তার কথা বলার পর যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তারা ভীষণ আনন্দিত হবেন। এবং একটু যদি উল্লেখ করি যে এই কথা অনেক আগে থেকে প্রচলিত এবং শুধুমাত্র আমরা বললে হবে না, এটা আসলে ইতিহাসের কথা যে কোনো ছাত্র আন্দোলন কখনো বৃথা যায় না এবং ছাত্ররা সবসময় বিজয়ী হয় এবং সেটাই ঘটেছে। সেই যদি 52-র কথা বলি, 69 কিংবা 90 বা 2024 আমরা দাঁড়িয়ে আছি এবং নতুন করে আমরা স্বপ্ন দেখছি, নতুন করে শুরু করছি, পরিকল্পনাগুলো একেবারেই আলাদা এবং এই নতুনত্বের সঙ্গে সবাই আসলে সায় দিয়েছেন, সবাই আছেন, সবাই থাকবেন এবং আমরা চাই ইতিবাচক একটি সমাজ এবং যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। দর্শক, সো আমার সঙ্গে আজকে এমন একজন আছেন যাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আসলে নতুন সরকার, নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি কি চান, তিনি তার মনের আশা ব্যক্ত করেছেন, সেই প্রসঙ্গেও যাব। এবং যাকে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শুরু থেকেই থাকতে এবং ওই টাইমটাতে তিনি বিদেশে ছিলেন, ফেসবুকে সরব ছিলেন এবং 31 জুলাই ব্যাক করে দেশে 1 আগস্টে তিনি যুক্ত হন সেই আন্দোলনে। তার বাইট আমরা শুনেছি, তার কথা শুনেছি এবং আমরা দেখেছি একই সাথে যখন শিক্ষার্থীরা, অর্থাৎ এই সময় তারা দেখা যাচ্ছে যে ট্রাফিকের কাজ করছে, তখন কিন্তু খাবার নিয়ে ছুটে গেছেন সেই শিক্ষার্থীদের কাছে তাদেরকে একটু একবেলা খাওয়ানোর জন্য। তো সেই মানুষটি আমার সঙ্গে রয়েছেন। গত বছর একটা নাটক দেখেছিলাম যে নাটকের শিরোনাম ছিল আপোষহীনা। এই মানুষটিও আসলেই আপোষহীনা, তিনি কোনো কিছুতে আপোষ করতে চান না। বলছি আমি গোলাম মামুনের রাহির কথা। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভীষণ ভালোবাসার অভিনয় শিল্পী সাবিলা নূর। হ্যালো, কি খবর?
হ্যালো, কি অবস্থা? ভালো আলহামদুলিল্লাহ। তোমার কি খবর?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
শাড়িতে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি বরাবরের মতো।
Thank you.
সময় কেমন যাচ্ছে, নতুন করে সবকিছু আবার, এবং একটা লম্বা গ্যাপের পরে তোমাকে দিয়ে আমরা শুরু করছি, এটা আমাদের জন্য ভীষণ আনন্দের।
আমারও খুবই ভালো লাগছে যখন আমাকে কালকে ফোন দিয়ে বলা হলো যে অনেকদিন পরে ক্যাফে লাইভ হচ্ছে এবং আমি আসবো নাকি, আমি বললাম অবশ্যই, কেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার সাথে আড্ডা দিতে আমার সবসময় খুবই ভালো লাগে, আমি আগেও বলেছি। সো হ্যাঁ, here I am.
এই কথা আমিও বলবো, একই কথা যে আমার খুব ভালো লাগে তোমার সঙ্গে আড্ডা দিতে। একটু আমি আন্দোলন দিয়ে শুরু করি, তবে আন্দোলনের প্রসঙ্গে যাবার আগে আমি যে কথাটি বলছিলাম ইন্ট্রোডাকশনে যে তোমার কিছু মতামত রয়েছে এবং সম্ভবত আমি ভুল না করলে 5টি মতের কথা তুমি বলেছো, আমি একটু সেই প্রসঙ্গ দিয়ে শুরু করি।
হুম। হুম। হ্যাঁ, আমি প্রথমে বলেছিলাম যে আমি মতপ্রকাশের স্বাধীনতা চাই এবং সেটা আমি আসলে পুরো বাংলাদেশের জন্য চাই এবং সেই সাথে আমি যদি আমাদের ইন্ডাস্ট্রির কথা বলি, সেক্ষেত্রে সেন্সরশিপের ব্যাপারে আমরা যেন কাজ করি সেটা আমি চাই।
হ্যাঁ, রাইট,
সেই সাথে আমি চাই যে সব ধর্মের, সব গোষ্ঠীর এবং সব বিশ্বাসের মানুষ যেন বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে যেন একদম একসাথে থাকতে পারে।
মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। হুম, হুম।
কারণ আমি মনে করি আমাদের এই ছাত্র আন্দোলনের শুরুটা ছাত্ররা করেছিল, আওয়াজ ছাত্ররা তুলেছিল। ছাত্ররা আমাদেরকে সাহস দিয়েছে। কিন্তু একটা বড় কারণ যে কারণে আসলে এই আন্দোলনটা সাকসেসফুল হয়েছে সেটা হলো আমাদের ইউনিটি।
হুম।
সো এই ইউনিটিটা কিন্তু অবশ্যই থাকতে হবে।
এক্সাক্টলি। হুম, হুম।
সেই সাথে আমি আরেকটা বলেছিলাম যে আমি চাই দুর্নীতিমুক্ত একটি দেশ, যেখানে কোনো সেক্টরে কোনো জায়গায় কোনো ধরনের দুর্নীতি থাকবে না। কেউ কোনো ধরনের ক্ষমতা ব্যবহার করে সেটার যেন অপব্যবহার করতে না পারে। সড়ক পরিচালনার কথাও বলেছিলাম যে আমি মনে করি যে এই আন্দোলনের বীজটা আসলে বোনা হয়েছিল ২০১৮ সালে আমাদের সড়ক আন্দোলনের মাধ্যমে।
হুম, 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 হুম। হুম, হুম।
সো আমি চাই যে আমাদের দেশের যেই ট্রাফিক কন্ট্রোলটা আছে সেটা যেন ইমপ্রুভ হয় এবং সেই সাথে পুরো বিশ্ব এখন আসলে গ্লোবাল ওয়ার্মিং এর একটা ভিকটিম। সো এই গ্লোবাল ওয়ার্মিং নিয়েও যেন আমরা কাজ করতে পারি সেটা।
অর্থাৎ পরিবেশের কথা বোঝাচ্ছ।
হ্যাঁ, এবং সেই সাথে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুটো সেক্টরে আমাদের ডেভেলপমেন্ট আনাটা জরুরি বলে আমি মনে করি।
ওয়াও! আমি একটু যদি যাই ৩১ তারিখে ফিরে এসেই ১লা আগস্টে চলে যাওয়া আন্দোলনে, এবং আমরা দেখেছি অনেক তারকারা সেই আন্দোলনে যুক্ত হয়েছে।
হুম।
সাবিলা নূরের মন্তব্যটা যদি আমি একটু জানি, আমরা অনেককে দেখেছি অনেকে কথা বলেননি, একটা আলাদা জায়গায় থেকেছেন। কাউকে এখানে দোষারোপ করা যাবে না, প্রত্যেকের একটা ব্যক্তি স্বাধীনতা রয়েছে এবং চিন্তার প্রকাশ করার স্বাধীনতা তাদের রয়েছে।
রাইট, রাইট, রাইট। সো আমি আসলে যখন মানে শুরুতে তো আন্দোলনটা আসলে খুবই শান্তিপূর্ণ ছিল। আমাদের শিক্ষার্থীরা কিন্তু শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছিল।
হুম, হুম, হুম।
কিন্তু যখন আসলে জিনিসটা ভায়োলেন্ট হয়, প্রথম ১৫-১৬ তারিখের দিকে, আমি তখন আমি দেশের বাহিরে ছিলাম।
হ্যাঁ।
আমার বোনের বাবু হয়েছে।
আচ্ছা।
সো আমি আমার বোনের সাথে একটু সময় কাটাতে গিয়েছিলাম। সো এরকম একটা সময় আসলে আমি যেসব নিউজ দেখছিলাম, সেটা দেখে আমার মনে হচ্ছে না, মানে এখন আসলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা উচিত।
হুম, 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 হুম।
কারণ যেই মত প্রকাশের স্বাধীনতাটা আমি এখন চাইতে পারছি আমার সরকারের কাছে, সেটা কিন্তু সেটা আগে আমার কাছে ছিল না। অনেক কিছু বলতে এক ধরনের ভয় কাজ করত। এক ধরনের একটা মানে প্রতিটা শিল্পীরই আমার মনে হয় একটা প্রতিবন্ধকতা আছে যেটা সম্পর্কে আমাদের অডিয়েন্সরা আসলে জানেন না, কারণ আমরা কখনো তাদের সাথে আসলে সেটা শেয়ার করিনি।
হুম, হুম, হুম।
সো এই ১৬, ১৭, ১৮ আমি চেষ্টা করছিলাম যে কিভাবে আসলে ছাত্রদের সাথে থাকা যায়, সেটা অ্যাম্বুলেন্সের নাম্বার দিয়ে হোক, ভিপিএন এর নাম্বার দিয়ে, মানে ভিপিএন এর লগ ইন দিয়ে হোক, কিংবা ব্লাড ব্যাংকের নাম্বার দিয়ে হোক, চেষ্টা করছিলাম যে আমাদের ছাত্রদের পাশে থাকতে।
হুম, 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 হুম।
কারণ আমি শুরু থেকে মনে করেছি ছাত্ররা খুবই যৌক্তিক একটা আন্দোলনে গিয়েছে।
হুম।
আরেকটা বড় কথা হচ্ছে মনে হয়েছে যে যেহেতু ছাত্ররা আমাদেরকে সাহসটা জুগিয়েছে যে তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এখন আসলে পুরো বাংলাদেশের একটা দায়িত্ব যে তাদের সাথে একাত্মতা প্রকাশ করে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তো ৩১ তারিখে আমি মনে হয় বাসায় ফিরেছিলাম বেশ রাত করেই।
হুম, হুম।
তো মানে আমার পরিবারের সাপোর্ট শুরু থেকেই ছিল, কিন্তু মানে সবাই জিজ্ঞেস করছিল যে টায়ার্ড কি যাবে, আমি বলছি না, এই সুযোগ আমি মিস করব না।
রাইট।
আমার যেহেতু আমি এতদিন আসলে ফিজিক্যালি থাকতে পারিনি ছাত্রদের সাথে, এবং শুরু থেকে বারবার মনে হচ্ছিল যে ইস, আমি যদি দেশে থাকতাম, আমি দেশে থাকলে তাদের সাথে পাশে যদি থাকতে পারতাম, শুধু সোশ্যাল মিডিয়াতে না।
হুম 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 হুম।
সো ১ তারিখে গিয়ে আমি একদম ক্লিয়ারলি বলেছি এবং আমি মানে আমার কাছে মনে হয়েছে আসলে ওই সময়টাতে কোনো ভেগ কিংবা মানে আবছা কোনো কথা না বলে আমি স্ট্রেইট কথা বলেছিলাম, এবং সেটা তোমরা সবাই দেখেছো।
আমার মনে আছে, মানে দুটো শব্দ আমার খুব ভালো করে মনে আছে, যে একটা ছিল যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে যেন, হ্যাঁ হ্যাঁ
মিথ্যা মামলায় যাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেটা শিক্ষার্থী, শিক্ষক অনেকেই আছে, তাদের মানে অবিলম্বে মুক্তি চেয়েছিলাম এবং যেসব হত্যা হয়েছে সেটা বিচার চেয়েছিলাম।
হ্যাঁ, রাইট।
সো আমরা তো ফাইনালি আসলে মানে শুধু এই দুটো না, একদম এক ধরনের মানে বাংলাদেশ 2.0 যেটা সবাই বলছে সেটা পেয়েছি। সো ওই আমার কাছে মনে হচ্ছে আসলে এই ছাত্ররা আমাদের জন্য একটা সুযোগ করে দিয়েছে, একটা অপরচুনিটি করে দিয়েছে।
হুম হুম হুম।
সো সেটার সাথে একাত্মতা প্রকাশ করা উচিত।
এই যে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এবার একটু জটিলতাও হচ্ছে, কারণ যেহেতু এই বিষয়টা তো ওরা অভিজ্ঞ না, ওদের সাথে একসঙ্গে যাওয়া, এই প্যাক করা খাবারগুলো, এবং আমি দেখেছি সাফা কবির, তুমি এবং আরো অনেকে মিলে তোমরা একসঙ্গে পুরো প্যাকেট নিয়ে গেছো।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
আমরা Prothom Alo বন্ধুসভা থেকে আমরা একটা গাড়ি নিয়ে গেছি, পুরো শহর জুড়ে ওদেরকে জুস এবং পানি খাইয়েছি।
হুম, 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 হুম।
সো এটা যার যার জায়গা থেকে তারা তারা চেষ্টা করছে।
Right, right.
So এই উদ্যোগ পালন করতে গিয়ে কেমন লাগলো? মানে সবকিছু কি নিজে হাতে করেছো নাকি আরো অনেক লোকজন ছিল হেল্প করার জন্য?
না, এটা তো আসলে খুবই ছোট একটা জিনিস। আমরা বলছিলাম যে এটা আসলে আমাদের পক্ষ থেকে তাদেরকে একটা thank you treat. কিন্তু আমি আর সাফা আসলে মানে আমরা খাবারটা তাদেরকে দিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে আমাদের পেছনে কিন্তু অনেকে ছিল।
হুম হুম হুম।
আমাদের চরকির সিইও রেদওয়ান রনি ছিল, টফির সিইও রিন্টু ভাইয়া ছিল, নেহাল ছিল, আমাদের কস্টিউম ডিজাইনার আনিকা জাহিন, ডিরেক্টর সাবরিনা আইরিন, সাথে অনেকে ছিল।
আনিকা আপু ছিল, হ্যাঁ।
সো আমরা জাস্ট ছোট্ট একটা ট্রিট দেওয়ারই চেষ্টা করেছিলাম। এটা খুবই ছোট্ট একটা জিনিস এবং এর পরেও আসলে চেষ্টা করব যে কোনো না কোনো ভাবে ছাত্রদের সাথে যদি থাকা যায় অবশ্যই তাদের পাশে দাঁড়াবো।
মানে এক কথায় হচ্ছে সাবিলা নূর সবসময় শিক্ষার্থীদের পাশে আছে।
অলওয়েজ।
আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টস করবেন। আমি একটু পরে কিন্তু আপনাদের কমেন্টস গুলো পড়ার ট্রাই করব।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী সাবিলা নূর। ফিরে এলাম ব্রেক থেকে এবং একটু কমেন্টস নিতে চাই আমি, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, দেখি তাদের মন্তব্য কি, তারা আসলে কি বলছেন বা সাবিলা নূরের কাছে তাদের কি কি জিজ্ঞাসা রয়েছে। অনেক অনেক জিজ্ঞাসা। সাদি মোহাম্মদ শাহনেওয়াজ দেখছেন এই মুহূর্তে আমাদেরকে। শ্রাবন্তী নীলিমা লিখেছেন, বিপ্লব সফল নাকি বিফল, এখনই সিদ্ধান্ত নয়, প্রয়োজন সচেতন অপেক্ষা, আসুন আমরা হিসাব মিলাই। ওকে, ঠিক আছে। সোহাগ রেজা আছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন। মাহফুজুর রহমান রয়েছেন মোহাম্মদ জাকারিয়া আছেন, অসীম সেন তিনি লিখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলো নাকি এখনই, আচ্ছা এই প্রসঙ্গে আমরা এখন যাব না, আমরা অন্য প্রসঙ্গে থাকতে চাই। বিকাশ সিং রয়েছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন। হাডসন ভাই আছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন এবং আরো অনেক কমেন্টস, এই কমেন্টস গুলো আমি আবার পরে নিচ্ছি। শ্রাবণী সায়ন্তনী রয়েছেন, অনেক ভালোবাসা আমাদের সঙ্গে থাকবার জন্য। সোহরাব হুসাইন আছেন। আমরা এই প্রসঙ্গে পরে যাই, একটু যদি শিল্পীদের প্রসঙ্গে আসি, এই আন্দোলনকে কেন্দ্র করে শিল্পীদের মধ্যে একটা কেমন যেন দ্বন্দ্ব তৈরি হয়েছে, মানে মনে হচ্ছে যে এ ওকে কথা বলতে পারলে বেঁচে যায়। আবার আরেকটা প্রসঙ্গ, যেহেতু পূর্ববর্তী সরকার একটা দীর্ঘ সময় ধরে ছিলেন, সো অ্যাজ এ শিল্পী বা অ্যাজ অ্যান মানে আর্টিস্ট বা অ্যাজ এ হোস্ট, আমরা প্রত্যেকেই কিন্তু তাদের বিভিন্ন প্রোগ্রাম উপস্থাপনা করতে হয়েছে বা সেখানে পার্টিসিপেট করতে হয়েছে, নাচ করতে হয়েছে, গান করতে হয়েছে কাউকে, অথবা আমরা অন্য কোনো প্রোগ্রামে গেলে, অর্থাৎ অন্য কোনো প্রতিষ্ঠানে, ধরো যে আমরা মেরিলের প্রোগ্রামে গেলাম, সেখানে হয়তো একজন প্রধান অতিথি হিসেবে এসেছেন একজন মন্ত্রী, তো তার সঙ্গে হয়তো ছবিও রয়েছে। এই যে একটা জটিলতা বা এগুলো নিয়ে এক শিল্পী আরেক শিল্পীকে মানে কটূক্তি করছে বা সেটা পোস্ট করে দিয়ে ঝামেলা করছে, এই প্রসঙ্গে সাবিলা নূর কি বলবে?
হুম। আমার আসলে মনে হয় কি যে এই সময়টা বা এই ছাত্ররা যে আমাদের জন্য এই সময়টা তৈরি করেছে, এই সময়টাতে আসলে এই প্রতিহিংসা কিংবা এই ধরনের নেগেটিভিটি স্প্রেড না করে আমাদের উচিত যে কিভাবে করে আমরা আসলে ছাত্রদেরকে এই ট্রাফিক কন্ট্রোল হোক কিংবা তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, সৌন্দর্য বর্ধনের কাজ, তাদেরকে কিভাবে হেল্প করা যায় সেটার উপর যদি ফোকাস করা যায় সেটা।
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, আমি মানে এরকম অনেকেই আছে যারা আন্দোলনের শুরু থেকে ছিল, তাদের সাথেও কিন্তু এরকম অনেক ছবি আছে।
একই, হ্যাঁ,
তো আমি মনে করি এখন আসলে এই মুহূর্ততে সবার মানে স্পিরিটটা অনেক বেশি মানে মানে আবেগ অনেক বেশি আছে। সো অনেকে আসলে যুক্তি দিয়ে চিন্তা না করে আবেগ দিয়ে চিন্তা করছে দেখেই হয়তো।
হুম হুম হুম,
তবে আমি আশা করব যে কয়েকদিনের মধ্যে আসলে এগুলো ঠিক হয়ে যাবে।
একদমই তাই।
তবে আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো যে একজন শিল্পীর কিন্তু কখনোই আসলে কোনো মানে রাজনৈতিক দলে, হ্যাঁ, হওয়া উচিত না বলে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
নির্দিষ্ট কোনো দলের সে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একেকজনের তো পার্সোনাল প্রেফারেন্স থাকতে পারে। মানে তোমার পলিটিক্যাল প্রেফারেন্স বা আমার পলিটিক্যাল প্রেফারেন্স এক নাই হতে পারে।
হুম হুম হুম,
তবে শিল্পী হিসেবে আমাদের কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে মানে সম্পৃক্ততা সেভাবে করে থাকা উচিত না। এবং আমি মনে করি যে কেউ যদি তাদের রাজনৈতিক পাওয়ার ইউজ করে কোনো দুর্নীতি করে থাকে কিংবা কোনো ধরনের কোনো এক্সট্রা বেনিফিট পেয়ে থাকে কিংবা কোনো ধরনের কোনো মানে পাওয়ারের অপব্যবহার করে থাকে, অবশ্যই তাদের ভুলটা তাদেরকে ধরিয়ে দেওয়া উচিত যেন ভবিষ্যতে এরকম আর কখনো না হয়।
হুম, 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 হুম। একেবারেই তাই।
হ্যাঁ।
অনেক এই আলাপ হলো। আমি এবার কাজের প্রসঙ্গে ফিরতে চাই।
হ্যাঁ। <chuckles>
আমি রাহির প্রসঙ্গে ফিরবো, কারণ আমার গোলাম মামুন পার্সোনালি খুব ভালো লেগেছে।
Thank you, thank you, thank
Rahi হতে গিয়ে মানে আমি জানি না, আমি তোমাকে নানান সময় নানান রকম ভাবে ভাঙতে দেখেছি। আমার মনে আছে যে একটা বুয়ার ক্যারেক্টার, ও মাই গড, ওটা কিভাবে করা সম্ভব, সেগুলো মানে এক এক সময় এক এক ভাবে এবং বিভিন্ন ক্যারেক্টার প্লে করা হয়েছে।
হ্যাঁ। <chuckles>
কিন্তু গোলাম মামুনের যে ক্যারেক্টারটা রাহি, এটা একটা একেবারেই ডিফারেন্ট, মানে ওরকম একটা বোল্ড ক্যারেক্টার, বোল্ড বলতে মানে অস্ত্র হাতে নেয়া এবং সেইভাবে অ্যাক্টিংটা করা, এটা অবশ্যই অনেক গ্রুমিং এর ব্যাপার এবং নিজেকে তৈরি করতে হয়েছে। সো রাহি হতে গিয়ে সাবিলা নূরকে কি কি করতে হয়েছে?
সাবিলা নূরকে অনেক, অনেক দিন ধরে ট্রেনিং করতে হয়েছে। আমাদের একজন কোরিওগ্রাফার ছিলেন, যিনি আমাকে এবং অপূর্ব ভাইয়াকে, সেই সাথে বাকি যারা ছিল, যাদের আসলে ফাইট সিকোয়েন্স ছিল, বর্ষণ ভাইয়াকে আমাদেরকে ট্রেনিং দিয়েছিল।
হুম, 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 হুম।
এবং সেই সাথে হচ্ছে আসলে বাসায় অনেক হোমওয়ার্ক করতে হয়েছে।
হুম।
সেটা আমি বলবো না যে ডেলিভারি কিংবা ডায়ালগ নিয়ে খুব বেশি কাজ করতে হয়েছে, কারণ সেটা আমার মনে হচ্ছে সেটা ইজি।
হ্যাঁ।
তবে পশ্চার, জেস্চার, এক্সপ্রেশন এগুলো নিয়ে কাজ করতে হয়েছে। কারণ আমি আসলে সবসময় যে অনেক হাত নাড়িয়ে কথা বলি, মানে আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি হাত নাড়িয়ে কথা বলি।
হ্যাঁ। মিষ্টি একটা মেয়ে।
হ্যাঁ, মানে আমার চোখ অনেক এক্সপ্রেসিভ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
সো এইটাকে আসলে অনেকটুকু কমিয়ে এনে একদমই মানে বোল্ড কিংবা যতটুকু এক্সপ্রেশনলেস বা ইমোশনলেস করা যায় সেটার একটা হোমওয়ার্ক করতে হয়েছে। আর সেই সাথে আমি মনে করি যে শুটিং এ আসলে যেহেতু শাহীন ভাইয়ের সাথে আমার অনেক দিনের কাজের অভিজ্ঞতা, যদিও এটা প্রথম ওটিটি, তবে অনেক দিন ধরে আমি অনেকগুলো নাটকে অভিনয়, মানে তার ডিরেকশনে কাজ করা হয়েছে।
হুম, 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 হুম। করা হয়েছে তার সঙ্গে, তার ডিরেকশনে।
অপূর্ব ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করেছি এবং পুরো টিমটা আসলে সবাই মিলে কাজ করেছি বলেই আমার মনে হয় তোমার এবং দর্শকদের এত ভালো লেগেছে গোলাম মামুন।
আমি একটু আপোষহীনের প্রসঙ্গে যাই, যদিও এক বছর পেছনের কাজ, কিন্তু ওখানে একজন ইউএনওর চরিত্র অভিনয় করতে হয়েছিল এবং এই যে যেগুলো নিয়ে আমরা কথা বলছি যে আমাদের একটা খুব কি বলে যে সবাই সৎ থাকবে, প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠান, সেখানে কোনো দুর্নীতি থাকবে না এবং কেউ কেউ কারো কিছু আত্মসাৎ করতে পারবে না, মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু সেই কাজটি ছিল।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম।
একটু যদি পেছনে ফিরে তাকাই সেই কাজের প্রসঙ্গে।
হ্যাঁ, আমি আসলে লাস্ট কয়েক বছর ধরে চেষ্টা করছিলাম যে এবং আমি বলবো এটার পিছে আমার একটা বড় ইন্সপিরেশন ছিল আশফাক নিপুণ।
ওকে।
আমি সবসময় দেখেছি যে উনি মানে ফিয়ারলেস ভাবে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন, কথা বলেছেন, যেটার কারণে উনি নিজেও বলেছেন যে উনার অনেক সময় অনেক ধরনের
আজকেও দেখছিলাম নিউজ উনি লিখেছেন, মানে উনি বলেছেন, হ্যাঁ।
হ্যাঁ, অনেক কিছু ফেস করতে হয়েছে, যেটা আমাদেরও ফেস করতে হয় এবং হয়েছে। সো আমি কিন্তু উনার কাছ থেকে সবসময় একটা ইন্সপিরেশন নিয়েছি যে না, আমি এমন কিছু কাজ করতে চাই যেটা দিয়ে দর্শক আমাকে মনে রাখবে এবং যেটা দিয়ে শুধু আমি অ্যাক্টর হিসেবে না, আমি যেন সোশ্যালি কোনো একটা মেসেজ দিতে পারি।
হুম, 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 হুম।
সো আপোষহীনা আসলে সেটারই একটা এক্সপেরিমেন্ট ছিল আমি বলবো। এবং অনন্য ইমন ভাইকে একটা স্পেশাল thank you, কারণ উনি খুব সুন্দরভাবে পুরো কাজটি সাজিয়েছিল, গল্পটা সাজিয়েছিল, যে কারণে আমরা মানে দুর্নীতি মুক্ত একটা দেশ চাই এটা বলা, এবং ওইখানেও কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে করে দুর্নীতি হয় এবং কিভাবে করে দুর্নীতি হচ্ছে।
হুম, হুম, হুম।
সো সেগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়ার যে ইচ্ছাটা, সেটা আমি আসলে আমার কাজের মাধ্যমে প্রকাশ করতে চেয়েছি। সো ওইটা একটা প্রতিচ্ছবি এবং ওটাও দর্শক খুব পছন্দ করেছে। সো আশা করি ফিউচারেও এরকম আরো মানে একদম ফুললি এক্সপ্রেসিভ হয়ে এরকম আরো কাজ করতে পারবো।
এখন মানে সময় কিভাবে কাটে? যেহেতু কাজের ব্যস্ততা নেই খুব একটা, আমাদের কাজ বন্ধ, মানে আমি যেটা বলছিলাম 25 দিন পরে ক্যাফে লাইভ চালু হলো এবং শুটিং গুলো কিন্তু আপাতত বন্ধ রয়েছে নিরাপত্তাজনিত কারণে।
হুম, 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 হুম। রাইট, হ্যাঁ।
তো সেই জায়গায় সাবিলা নূরের কিভাবে সময় কাটছে?
আমি কিন্তু অনেকদিন ধরে আসলে খুব রেগুলার কাজ করছি না। আমি খুব বেছে বেছে কাজ করছি, চেষ্টা করছি যে কোয়ালিটির দিকে একটু ফোকাস করার।
হুম, হুম, হুম।
সো এটাতে আমি মোটামুটি ইউজড টু আছি।
হুম।
কিন্তু এখন আসলে অনেক মানে আগে কখনো ইমাজিনও করিনি যে পলিটিক্স নিয়ে এত কথা বলবো।
<chuckles>
তো এখন দেখা যায় যে আমি আর নেহাল যখন কথা বলি, পলিটিক্স নিয়ে কথা হচ্ছে, কিংবা আমার একটা চিটাগং এর, আমি যেহেতু চট্টগ্রামের মেয়ে, সো চট্টগ্রামে আমার ছোট ছোট কয়েকজন ভাই বোনের একটা গ্রুপ আছে, ওদের সাথেও অনেক পলিটিক্স নিয়ে কথা, আর গেমিং করি, মুভি দেখি, বই পড়ি, আসলে খুব ইজিলি সময় কাটছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং সেই সাথে আমি আসলে খুব আপডেটেড থাকার চেষ্টা করি যে কোথায় কি হচ্ছে এবং মানে কোথায় আসলে কিভাবে করে মানে সাহায্য করা যায়। আসলে সাহায্যটা তো কিছুই না, মানে কিভাবে করে আমি আসলে মানে পাশে দাঁড়াতে পারবো সেটার জন্য আপডেট রাখি।
হুম, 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 হুম। আমরা যদি একটু এবারের অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকাই, 25 বছর থেকে 85 বছর, মানে সব বয়সেরই কিন্তু একটা সংমিশ্রণ এখানে রয়েছে।
ইয়েস।
এটা নিয়ে অনেকে দুষ্টুমিও করেও অনেক পোস্ট দিচ্ছিল ফেসবুকে দেখেছি। সাবিলা নূরের যদি কখনো সুযোগ আসে নির্বাচন করার কিংবা রাজনীতি করার, তাহলে কি সাবিলা নূর সেটা করবে?
যদি কখনো মানে কাজ অফ করে দিই বা যদি কখনো আর অ্যাক্টিং করতে মন না চায়, তখন আমি টিচার হব। আমি কিন্তু সবসময় বলেছি আমার টিচিং করার খুব শখ।
<chuckles> আচ্ছা।
আমার পলিটিক্স নিয়ে কখনোই
<clears throat>
মানে পলিটিশিয়ান হওয়ার কোনো ইচ্ছা নেই এবং এসব নির্বাচন আমার মনে হয় না আমাকে দিয়ে হবে।
আচ্ছা,
আমি পারবো না।
আর যদি কোনো বড় বড় প্রোগ্রাম উপস্থাপনার সুযোগ আসে, আমার হঠাৎ করে মনে পড়লো যে সেই খুব চমৎকার একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি, তুমি এবং হচ্ছে সিয়াম ভাইয়া মিলে করতে, রাইট?
হ্যাঁ, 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 হ্যাঁ,
যদি ভুল না, আমি নামটা এই মুহূর্তে মনে করতে ভালো, মানে একুশে টেলিভিশনে ছিল, এটা মনে আছে, এবং ভালোবাসার একটা প্রোগ্রাম, জুটিরা আসতেন।
হ্যাঁ, হ্যাঁ, লাভ। হ্যাঁ, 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 হ্যাঁ।
সো এরপর আমরা সাবিলা নূরকে কিন্তু উপস্থাপনায় দেখিনি। সো যদি আর কোনটায় দেখেছি?
দেখেছো? আমি হচ্ছে মঞ্চে করেছিলাম চরকির একটা প্রোগ্রাম আমি এবং ইয়াশ উপস্থাপনা করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ, চরকির প্রথম ১ বছর পূর্তির যে প্রোগ্রামটা ছিল, সরি আমি ভুলে গেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমার মনে হয় তোমাদের মতো এরকম ট্যালেন্টেড হোস্ট থাকলে আমার হোস্টিং করা কোনোই দরকার নাই। সো না, আমি আসলে কখনোই নিজেকে হোস্ট হিসেবে মানে আমার মনে হয় না আমি খুব একটা ভালো হোস্টিং করি।
আমরা আলাদা প্যাটার্ন, তোমরা আলাদা প্যাটার্ন।
তবে হ্যাঁ, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে আমার সাথে যদি এমন কেউ থাকে যার সাথে আমার মানে যে আমার বন্ধু হয়, হ্যাঁ, যেমন সিয়াম, ইয়াশ।
তুমি ভালো করো, বন্ডিং ভালো। হুম হুম,
সো ওরা থাকলে আমি আসলে পুরোটাকে আড্ডার মতো করে আসলে চেষ্টা করি উপস্থাপনাটা করা। তবে হ্যাঁ, মানে ভালো কোনো প্রোগ্রাম আসলে why not?
ওকে, দেখা যাক, মাথায় রাখলাম আমরা এই পুরো পরিবার। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, তারপর আমি শেষ করছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মেরিল ক্যাফে লাইফকে অনেক অনেক ধন্যবাদ। দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই সবসময় আমার কাজকে এত ভালোবাসার জন্য, এবং সেই সাথে আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজকে একটা স্যালিউট জানাতে চাই তারা তাদের সাফল্যের জন্য, এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই, এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুততম সুস্থতা কামনা করি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
একদমই তাই, এবং আমিও একই কথা বলবো সাবিলা নূরের সঙ্গে। সবাই অনেক ভালো থাকুন, প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকুন, এবং সেই সাথে যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, এবং একই সঙ্গে এখনো যারা আহত রয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এবং সবাই অনেক ভালো থাকুন, থাকুন প্রথম আলোর সঙ্গে এবং একই সাথে মেরিলের সঙ্গে।